শালার কালকে সারা রাত চলে গেল, একটা হিসেব মিলেতে পারতেছি নে। এই হিসেবটা মিলেব কিভাবে? জমির হিসাব হলেও তো ওই পাড়ায় সে আমিন ছিল, আমিন ঘোড়া, ওর কাছে গেলেই তো হইতো। টাকা পয়সার হিসাব হলেও তো ওই বাড়ি যাওয়া যাইতো। ওই মিন্টুর মার কাছে বলে কিস্তির ওই সমিতির ওই লোক আছে, হিসাব নিকাশ সব ওই মিন্টুর মাই করে।
শালা 2-4 বছর আগেও পেটের ভিতর কিরমিতি কুর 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 করতো, এখন তো একটু বয়স হয়েছে তাইতে সেটা সারিয়ে গেছে, কিন্তু এই যে এখন তেজার মিয়াজনি মনের ভিতর যেরকম কুর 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 করে।
নাঙ্গের আশাই ভাতার মারে পিরিতের ভাত চাঙ্গে, আগুন জ্বলে জ্বলে রে অঙ্গে আমার আগুন জ্বলে। তাই বেলা তো মেলা হয়ে গেছে, শরীরের একটু এক্সারসাইজটা করিয়ে নি।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো।
এই মাসে আব্বা 36টা হাঁসের ডিম খাওয়াইলো, এটা কথা, তিনটে বুক ডাউন মারতে পারলাম না। আব্বা আবার দেখেছ নাই, ওই কোনায় তো রয়েছে, তারপরে করবো যাই কাজে লেগে যায়। হ্যাঁ।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তুমি পড়ো পড়ো, বই নিয়ে পড়ো, সালোয়ার কামিজ পরো, এই যে প্লাজো পরো, মাথায় টিপ পরো, সই দরকার হলে আনসার ফরির পুকুরে যেও দুই একবার পড়ি, আবার শেষ মাস আমার প্রেমে পড়ি।
আমু তো তোমার চাই, কিন্তু আমার ওই যে রয়েছে আসলাম ভাই, আবার আব্বাও তো রয়েছে।
তোমার ভাই ওই যে আসলাম, ও তো মাথা মোটা পাগল, সারাদিন খালি কাছেই ধার দেয়। ও দিয়ে ওই কামারের কাজ ছাড়া আর অন্য কোনো কাজ হবে না, বুঝেছো?
আমারও ভাই পাগল হোক আর যাই হোক, আমার এই বিষয় জানতে পারলে কিন্তু তোমার ওই যে কুসা কাটিয়ে ফেল দিবে।
অন্য কথা করতে পারতে না, হাত আছে পা আছে এইসব কাটিয়ে নিয়ে যাইতো, আমি কিছু মনে করতাম না, কিন্তু মনে আঘাত দিয়ে কথা কইলে তুমি। আর তোমার পড়া কিন্তু আধা ঘন্টা লেট হয়ে আসছে।
এই মিয়াটা নতুন কোচিং এ ভর্তি করার পরে প্রতিদিন আধা ঘন্টা করে লেট করি আসে। এই মা মরা মিয়া, এই মিয়াটা নিয়ে যে কি করবো আমি বুঝতেছি নি।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের।
গলা মলা ছিঁড়ে গেল। আসলাম, এদিকে আয়।
কি হলো আব্বার কণ্ঠ না? কি হলো আব্বার? আব্বা তোমার মাথা কই?
বাবা আইসি, ওই মধ্যে দেখ কার মাথা। আরে আরে গলা ছিঁড়ে গেল।
আব্বা বেরোচ্ছে না তো, কাটিয়ে বাড়ি করবো না টানিয়ে ছিটিয়ে ফেলবো।
আরে তুই কি কাটতে যাচ্ছিস? গলা, আমার গলা নাকি জাংলা শুইতো।
আব্বা এ সুতিও কাটলি তো তোমার জাংলা ধরিয়ে পড়ে যাবে নি, হয়তো তোমার গলাতে কাটিয়ে দিই, ওই রিতার দোকানতে সুতো নিয়ে এসে তোমার গলা পরে আমি সেলাই করে দেবো না।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করব।
ধর ধর, বলো ছরের কথা শোনো যিনি, আমি কি জামা কাপড় নাহি? আর আমার সেলাই করে দিবি তুই?
আব্বা চাল কুমড়ো ধরন তো প্রায় শেষের দিক, তুমি এক সপ্তাহ কষ্ট করে থাকো, তোমার এই জাংলা ভেঙে টানিয়ে বাইর করবো না।
আমার হাতে এক সপ্তাহ সময় নেই, তুই এক বোতল বিষ নিয়ে আয়, খাইয়ে মরিয়ে চাল কুমড়োর মতো ঝুলিয়ে থাই এই জায়গা।
আব্বা তুমি আমার দুই ভাই বোনের অনাথ করে মরে যাবা, আবার বিয়েও দেওনি।
আমার সম্মানহানি হয়ে গেল, এই সম্মানহানি হওয়া ছাড়া মরিয়ে যাওয়াই ভালো। ওই দেখ, ওই দিক তোর বোন এটা কালামের সাথে কি করতেছে দেখ।
আব্বা তুমি আজ আমার এই দেশীয় অস্ত্রর কাজ দিয়ে এই কাশির ভাত থিয়ে এই খাটিয়ে যে কুপার ভাস করে ফেলা দেবো আজ। এ কালাম, আল্লাহ তোর আজ মেলা দিন পরে পালাম, তুই অনেক দাঁড়া, তোর সাথে ধর্ম মালাম।
ওই দেখো আমার ভাই আসলাম, তুমি থাকো আমি গেলাম।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বার।
এই শালা কালাম, তোর পিছনে দুই চোখ থাইলি পিছনে ঘুরিয়ে দেখ, দাঁড়া রয়েছে আসলাম, মনে রাখিস।
আরে আসলাম, তোর ওই বোনের জন্য তো মানুষ কিছু থাইলো না, রাস্তাঘাটে বাড়ানোর কায়দা নেই, রাস্তাঘাটে কি করে বেড়াচ্ছে? আসে কালামের কি করলি, কালাম কনে গেল?
আব্বা ওই কালামের দায়িত্ব আমার বা ছাড়িয়ে দাও, আরে তোমার এই মিয়ার তাড়াতাড়ি বিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
আব্বা তুমি ওই আমার এখন বিয়ে টিয়ে দিতে চাই না, এমনি ওই যে অগ্রিম প্রাইভেটে তুমি যে এক মাসের বেতন দিয়ে থইছো ওই টাকা কিন্তু আমার এখন বিয়ে দিলে সব লস। আর আমার মেলা স্বপ্ন রয়েছে পড়ালেখা করে নার্স হওয়ার, তুমি আমার বিয়ে টিয়ে দিয়ে নাও, এই ভুল করেছি একটা, এবারকার মতো মাফ করিয়ে দাও।
হ্যাঁ, তোমাদের যোগ্যতা, তুমি নাচ না, ডাক্তার হয়ে হ্যাঁ কোনোদিন প্রাইভেটে দেখাইলাম না ভাস হতে, আরো হবে নি নাচ। তোর পিছনের টাকা গুলো বৃথা, পেটে ভেতর উই পোকা ঢুকেছে খিদেতে। থাল বাসন মাইজি নিয়ে যা, খুব রাগ হচ্ছে, যা থাল বাসন নিয়ে যা, চোখের সামনে তো সর, তাতে যা।
হ্যাঁ আব্বা, ও নাচ কেন, ও নাচিয়ে বেড়াবি দেখছো না, রাস্তা রাস্তা নাচিয়ে বেড়াচ্ছে, নাচিয়ে বেড়াবি নাম্বা।
অন্যায় একটা করিয়ে ফেলেছি, কথা বেশি বাড়ানো যাচ্ছে না, যাই থাল বাসন করে মাইজি আসি।
আব্বা তুমি জোর একা একা ওই পুয়ারির বাড়িতে পাঠাইলে, ও কালাম কিন্তু ভালো মানুষ না, ও দেখা যাচ্ছে কোন কোনাইতে ভুকসি মারবে নি। আমি ওই ছাগলটা নিয়ে ওর পাশ পাশ টুকটুক করে যাই।
ও কালাম তো আর তোরই দোস্ত, তোর মতোই মাথায় কিছু নেই, গোবর ভরা।
মা মরার পর তো আব্বা তুমি পাগল হয়ে গেছো বুঝেছো। আমি যাচ্ছি ওই ছাগলটা ভাঙ্গে দিয়ে অনেক টুকটাক বসে থাকি, যাচ্ছি।
প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও তোমার প্রেমে।
এই রে শালা জারিও গোলামের জন্য আজকে একবার সকালে ঝাড়ি শুনেছি বাপ ভাইরাতে, জারিও গোলাম আবার ওই পাশে তো এরকম ইশারা করতেছে। আর ভাই যদি এবার টের পায় ওর কি যে করবি নি, আমি তো বিপদে পড়ে যাব নামু।
এই তোমার ভাই ওই আসলাম না, ও আমার ন্যাংটা কালের বন্ধু, ও তো পাগল, ও সবকিছু দেখে শোনে বোঝে কিন্তু কিছুই ঠিক পায় না।
ও ভাই আমার পাগল বিলেই তো বেশি ভয়, ও যা বুঝে ওর উল্টো বোঝে। ভালো হলেই তো একটা বুঝবাজ দিয়া যাইতো, একটা লাইন হইতো। ওই পাগল হওয়ার কারণে যত সমস্যা হয়েছে। তুমি ওই জায়গায় এত ঘুরিয়ে না, ঠাপ খাবান কিন্তু।
এই পানির মতো নরম আমার মন, তোমার জন্য আমি কোপ মার সবই খাতে পারি, শুধু আমার একটু খিদে লেগেছে, তুমি কয়টা ভাত দেওয়ার ব্যবস্থা করো দিন কোনোভাবে। তোমার বাড়ির পিছনে যে দাঁড়াচ্ছি।
আয় দেই আয়, ওই মাথায় ভাঙ্গে দিক আর আমার ওই গুঞ্জা মনে হয় থাল মাজা কি শেষ হয়ে গেছে। আস কিটা কালাম না
এমন এমন তোর আবার কি হইলে, খাইতে দাও নি, কোনে যাচ্ছিস? হ্যাঁ?
আব্বা, ও কালামের আমি আবার পাইছি। আগের বার নাই খাটির পাচ্ছি তাই তো কুবার চাইছিলাম, এবার দাঁড় পাচ্ছি খাটিয়ে দিয়ে কুবাবো। তুমি থাও আমি গেলাম। এই শালা কালাম, তোর সকালে ধরতে পারনি শালা, এই দুপুর বেলা তোর কুপা দিয়ালাম। দাঁড়া শালা, হলে দাঁড়া।
এই আসলাম, তোর ছোট বোনে বিয়ে করলি হতি তুই আমার সুমন্দি, তোর দিতাম আমি সালাম, কিন্তু তোর কায়দা কৌশল আমার ভালো লাগেনি। আয়। এই আমি খালি হাতে আছি, তুই খালি হাতে আয়, না হলে আমি আসবো না।
শালা দৌড় মারলি কা শালা, পাগল কা আমার, তোর বাপ পাগল শালা। ওঠ ওঠ ওঠ, ওর জন্য আমার মান সম্মান সব চলে যাচ্ছে। ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। তোর এমন এক কোপ মারবো গলায় ঘর ছটফট করবি। হাত বাড়ি তোরা দিয়ে দিত।